হঠাৎ করে যে পরিমাণে শীত পড়েছে, আর এই শীতের রাতে ধোয়া ওঠা গরম ভাতের সাথে যদি 3-4 রকম ভর্তাই না হয় তাহলে কেমন হয় বলুন তো বন্ধুরা। তাই তো আজকে হচ্ছে 4-5 রকমের ভর্তা বানিয়ে নিব, আর তার সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত থাকবে। এই শীতের রাতে যদি এগুলোই না থাকে তাহলে কি শীতটা জমবে বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেদিন হচ্ছে রাতের বেলা হঠাৎ করে রান্না করতে যাব, তখন ভাবলাম যে আজকে এত ঝামেলা না করে এই শীতের মধ্যে ভালো লাগছিল না, তাহলে শর্টকাটে ভর্তা বানিয়ে নিই। এখানে হচ্ছে বেগুন কেটে নিয়েছি, ঢ্যাঁড়স কেটে নিয়েছি আর সিম কেটে নিয়েছি, কেটে তারপরে ধুয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে ঢ্যাঁড়সগুলোকে আগে কেটে নিব, মানে হালকা একটু মাঝারি সাইজ করে কেটে নিব, যেহেতু এত বড় বড় করে কেটেছি মাঝখান থেকে তো একটু কাটাই লাগবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর সিম, তারপরে পেঁয়াজ, মরিচ সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এই তো ঢ্যাঁড়সগুলোকে একটু মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব। আর এদিক দিয়ে হচ্ছে বেগুনগুলোকে একটু হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিব। আর এভাবে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে বেগুনটা ভাজি করে ভর্তা করলে যে এত বেশি ভালো লাগে। আর এমনিতেই তো আমরা বাঙালিরা ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগে না আমাদের, আমরা তো নিমিষেই 2-3 প্লেট ভাত খেয়ে নিতে পারি এই ভর্তা দিয়ে। তারপরে এই তো ভালো করে হচ্ছে বেগুনের গায়ে হলুদ দিয়ে দিলাম, তারপরে খুবই ভালো করে সব কিছু মাখিয়ে নিয়েছি। আর এখন তাওয়াতে তেল দিয়ে দিব। আর তাওয়ার তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে সেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি একে একে। বেগুনগুলো দিয়ে হালকা একটু বাদামি কালার করে ভেজে নিব। তারপরে বেগুনগুলো এই তো এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আর এক সাইডে উল্টে দিচ্ছি। আর এখন হচ্ছে ভালো করে উল্টিয়ে দেওয়ার পরে বেগুনগুলোকে হালকা একটু বাদামি কালার করে ভেজে তারপরে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আর লাস্টে অল্প একটু তেল ছিল তাওয়াতে, আর এই তেলের মধ্যেই এক মুঠ খানিক একদম শুকনা মরিচ দিয়ে দিয়েছি, আর এটা কারেন্ট মরিচ ছিল। তারপরে মরিচটাকে এখন তেলের উপরে ভেজে নিব। মরিচটাকে ভালো করে একদম মচমচে করে ভেজে নিতে হবে। তারপরে ভেজে নেওয়ার পরে মরিচটাকে নামিয়ে নিব। আর এই তো মরিচটাকে নামিয়েও নিয়েছি। তারপরে এদিক দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সাথে লবণ নিয়েছিলাম, আর তার সাথে ছিল সরিষার তেল। আর সরিষার তেল ছাড়া তো ভর্তা হবেই না। আর এখানে এই তো বেগুনটাকে একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি, দেখতেই তো পেয়েছেন। তারপরে এখানে বেশি করে ধনিয়া পাতা কুচি কেটে নিয়েছি। তারপরে ভর্তা করব, ধনিয়া পাতা কুচি দিব না তা কি আর হয়। তারপরে এই তো এখানে সব সিম, তারপরে ঢ্যাঁড়স, তারপরে একটা ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা দেখাবো একদমই খেয়াল ছিল না। তারপরে কিছু কাঁচামরিচও সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখন হচ্ছে ভর্তা করার পালা। তারপরে প্রথমে আগে হচ্ছে বেগুনটাকে অন্য একটা প্লেটে নিয়ে নিলাম।
আর এখন এখানে বেশি করে হচ্ছে কাঁচা মানে শুকনা মরিচগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এইভাবে যে ভর্তা করতে যেয়ে আমার হাতের অবস্থা একদম 12টা বেজে গিয়েছিল। খাওয়া দাওয়ার পরে আমার হাতটা একদম ফুলে কি যে একটা অবস্থা হয়েছিল। তারপরে এই তো এখন ভালো করে মরিচের সাথে এখন পেঁয়াজটাকে কষলিয়ে কষলিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে ধনিয়া পাতাগুলো একসাথে সব কিছু মাখিয়ে নিব। আর এগুলো দেখেই তো এখন আবার জিভে পানি চলে আসছে, এতটা মজা হয়েছিল ভর্তাগুলো। তারপরে এই তো এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি, বেশি করে সরিষার তেল দিয়েছি। বেশি সরিষার তেল দিয়ে আবারও মাখিয়ে নিয়েছি। এখন সবগুলো এই পেঁয়াজ মরিচের ভর্তাগুলো এক সাইড করে নিব। এখন একে একে সবগুলো ভর্তা করে নিচ্ছি। এখানে হচ্ছে প্রথমে বেগুন ভর্তা করে নিব। আর আমার তো বেগুন ভর্তা এমনিতেই ভালো লাগে, আমার কাছে বেগুন ভর্তা হলে আর কোনো কিছুই লাগে না। তারপরে এই তো ভালো করে হচ্ছে বেগুনটা ভর্তা করে নিয়েছি। আর এখন হচ্ছে সিম ভর্তা করে নিব। আর এই সিম ভর্তাটা আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ করে, তার তো সিম ভর্তা হলে আর কোনো কিছুই লাগে না। তারপরে এই তো সিম ভর্তাটাও সুন্দর করে করে নিয়েছি। আর এখন ঢ্যাঁড়সটা ভর্তা করে নিব। আর ঢ্যাঁড়সটা সিদ্ধ করার সময় হালকা একটু পুড়ে গিয়েছিল, মানে চুলাতে রেখে আমি অন্য একটা কি কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরেও ঢ্যাঁড়স ভর্তাটা একটু পোড়া পোড়া গন্ধ আসছিল, কিন্তু ভালোই লেগেছিল ঢ্যাঁড়স ভর্তাটাও। তারপরে এই তো এখন ঢ্যাঁড়স ভর্তা করে নেওয়ার পরে এখন ডিমটাও ভর্তা করে নিব। ডিম ভর্তা করার কোনো প্ল্যানই ছিল না, তারপরে দেখলাম যে একটা ডিম আছে, তাহলে এটা ভর্তা করে নিই। তারপরে এই তো যেই কথা সেই কাজ, ভালো করে সবগুলো এখন ভর্তা করে নিয়েছে। আর তার সাথে আবার ছিল পেঁয়াজ মরিচের ভর্তা। আর ভর্তাগুলো দেখতে যা লোভনীয় লাগছে, খেতে তো আরও বেশি মজা হয়েছিল। এত পরিমাণে ঝাল হয়েছিল, সেরকম মানে মজাও হয়েছিল। আমি তো ঝালটা একটু কমিয়ে দিব, আমার একদমই খেয়াল ছিল না, যেহেতু কারেন্ট মরিচ ছিল। তারপরেও এইভাবে এত বেশি ঝাল হওয়াতে এই শীতের মধ্যে একদম গরম ধরে গিয়েছিল, এমন একটা অবস্থা হয়েছিল আমাদের দুইজনার। তারপরে এই তো চার রকমের ভর্তা নিয়ে নিয়েছি, নিয়ে এখন খেতে বসে পড়েছি। আর প্রথমে আপনাদের ভাইয়াকে খেতে দিয়েছি, সে তো ভর্তা খেয়ে একদম পাগল অবস্থা হয়ে গিয়েছে, পাগলের মতন করছিল, এত বেশি ঝাল হয়েছিল। আজকে অনেক মজা করে দুজনে মিলে ভাত খেয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।